ওজোন লেয়ার আপনারা জানেন যে এটার যে ক্ষয়টা হয়েছিল সেটা প্রায় পূরণ হয়ে আসছে এবং আশা করা হচ্ছে যে দু হাজার পঞ্চাশ সাল নাগাদ হয়তো আমরা মোটামুটি এটাকে প্রায় ক্ষয়টাকে রোধ করে আনতে পারবো। এর সাথে অন্য যে প্রতিপাদ্য জলবায়ু পরিবর্তন, সেদিকে যদি আমরা তাকাই তাহলে সেখানে দেখব যে সেই আইন বাস্তবায়নের দিকে বিশ্ব সম্প্রদায় অতটা মনোযোগী না। যতটা কথা হয়, যতটা মিটিং হয়, মিছিল হয়, সেমিনার হয়, সেটা নিয়ে তারা আগ্রহী না। জলবায়ু পরিবর্তনের সবচেয়ে ঝুঁকির মধ্যে থাকা দেশগুলোর মধ্যে হচ্ছে আমাদের মতন দরিদ্র দেশগুলো, আর ওজোন লেয়ার ডিপ্লিশনের সরাসরি ক্ষতিগ্রস্ত দেশগুলোর মধ্যে আছে বিশ্বের উন্নত কিছু দেশের নাম। তো যখন জীবনের প্রশ্ন আসে, আমাদের দেশের জনগণের জীবন, দরিদ্র বা উন্নয়নশীল দেশের জনগণের জীবন এবং উন্নত বিশ্বের জনগণের জীবন একই রকম প্রাধান্য পেয়েছে এটা বলা যাচ্ছে না। জলবায়ু পরিবর্তনে এখনো পর্যন্ত উন্নত বিশ্বে যেই পরিমাণ অর্থ দেওয়ার কথা উন্নয়নশীল বিশ্বকে, তা তারা কোনোদিনও দেয়নি, তার ধারে কাছেও যায়নি। কিন্তু যদি আবার ওজোন লেয়ারের আইনে আসেন, সেখানে উন্নত বিশ্বে যে টাকাটা দেওয়ার কথা সেটা কিন্তু তারা দেয়। তো এইখানে আমরা এক আরেক রকমের বৈষম্য দেখতে পাই। দেখেন দুপুর সাড়ে বারোটায় আমরা কতগুলো বাতি জ্বালিয়ে এখানে বসে আছি। এটাই হচ্ছে আমাদের পরিকল্পনার দৈন্যতা। আমরা বিল্ডিংটাকে এমনভাবে পরিকল্পনা করিনি যেখানে এই ভর দুপুরে আমাদের আলোর জ্বালানোর কোনো প্রয়োজন হবে না। তো যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে। আমি পরিবেশ অধিদপ্তরকে এবং মন্ত্রণালয়কে বলেছি যে এখন থেকে আর নতুন কোনো বিল্ডিংয়ে তারা আবার বেস্ট প্রকল্পের আওতায় আরেকটা বিল্ডিং করবে, এইরকম ভুল ডিজাইন যেন আমরা না করি, আমরা যেন মাটি দিয়ে পোড়ানো ইট ব্যবহার না করি, আমরা যেন টপসয়েল অক্ষত থাকবে এবং তারপরে নির্মিত হবে এমন নির্মাণ সামগ্রী ব্যবহার করি। এই বছরই নোয়াখালী এলাকাতে কি ভয়ঙ্কর রকমের বন্যা হলো, যে যে অতিবৃষ্টি হলো, যে ক্লাউড আউটবার্স্ট হলো, এইটা আসলে নোয়াখালীবাসী এর সাথে পরিচিত না। এইরকম যদি প্রাকৃতিক বিপর্যয় বাড়তেই থাকে, পৌনঃপুনিকতা এবং ব্যাপকতা বাড়তেই থাকে জলবায়ু পরিবর্তনের জন্য, তাহলে দাতাগোষ্ঠী কত টাকা দিলে আপনি এই ক্ষতি পূরণ করতে পারবেন? টাকা দিয়ে সব ক্ষতির পূরণ হবে না। আমাদেরকে এইখানে চিন্তা করতে হবে যে আমরা কেমন করে পরিবেশ বান্ধব এবং নিরাপদ একটা ভবিষ্যৎ আমাদের সন্তানদের জন্য গড়ে তুলতে পারি।